আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত পর্ব 10-এ একটি সৃজনশীল উদাহরণের মাধ্যমে কিভাবে নিট মুনাফা এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা যায় বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম, এখানে একটি প্রশ্ন। তো এইখানে এই উদ্দীপকে একটি রেওয়ামিল দেওয়া আছে, আর ডান দিকে এই আমি কিছু সমন্বয় রাখলাম, আবার এই প্রশ্ন রাখলাম। তো লক্ষ্য করি আমি পাশাপাশি রেখেছি জায়গা সেভ করার জন্য। এটা হচ্ছে রেওয়ামিল, এগুলোর সমন্বয়। এই রেওয়ামিলের সমন্বয় আর্থিক বিবরণীর অঙ্কে থাকে আমরা জানি। এবং এখানে তিনটা প্রশ্ন আছে। ক নম্বরে বলেছে মোট সেবা আয়ের পরিমাণ নির্ণয়। তো সেবা আয়, যে সেবা হতে আয় আছে এর সাথে এই 1 নং 2 নং সমন্বয় যোগ হবে। তো আমি ক নম্বরের আগে সমাধান করি। ক নম্বরের সমাধানের জন্য আমি আবার উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম এইখানে, আর এইখানে সমাধান করব। ক নম্বরের জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। বিবরণ দুইটা টাকার কলাম। প্রথমে লিখব সেবা আয়। সেবা আয় কত টাকা? 42,300 টাকা এখানে লিখব। এই সেবা আয় হতে আমরা সমন্বয় যোগ বিয়োগ করব। সমন্বয় বলেছে গ্রাহকের নিকট হতে সেবা বাবদ 5,000 টাকা প্রাপ্য হয়েছে, মানে সেবা 5,000 টাকা প্রাপ্য হয়েছে, অর্থাৎ আমাদের আয় বকেয়া আছে, সেজন্য এটা যোগ হবে। যোগ প্রাপ্য সেবা, আয় বকেয়া থাকলে আয়ের সাথে যোগ হয় 5,000 টাকা। যোগ করে এখানে লিখবো 47,300। এটার সাথে আরেকটা সমন্বয় আছে, অনুপার্জিত সেবায় সম্পূর্ণ অর্জিত হয়েছে। দারুণ একটি প্রশ্ন। অনুপার্জিত সেবায় সম্পূর্ণ অর্জিত হয়েছে, এটার অর্থ হচ্ছে এই যে অনুপার্জিত সেবা আয় ছিল 8,000 টাকা, মানে জনগণের কাছ থেকে আমরা অ্যাডভান্স নিয়েছিলাম, কাস্টমারদের কাছ থেকে অ্যাডভান্স নিয়েছিলাম 8,000 টাকা, অগ্রিম নিয়েছিলাম, এটাকে বলে অনুপার্জিত আয়। তো তাদের সব কাজ আমরা করে দিয়েছি, তার মানে কি ওইটা অনুপার্জিত আর নাই, সেটা আমার উপার্জন হয়ে গেছে। সেই জন্য যেহেতু বলেছে অনুপার্জিত সেবায়ের সম্পূর্ণ অংশ অর্জিত হয়েছে, তাই এই 8,000 টাকা সম্পূর্ণ এখানে যোগ হবে, যোগ অর্জিত বা উপার্জিত আয় বলে এই 8,000 টাকায় যোগ হবে। যোগ করে এখানে লিখব। এটা হচ্ছে আমাদের এই মোট সেবা আয়, অর্থাৎ সেবা আয় যা ছিল তার সাথে বাকিতে সেবা আয় যোগ, আবার অর্জিত আয় যে অংশটুকু সম্পূর্ণ সেটাও যোগ। 55,300 টাকা হলো মোট সেবা আয়।
এবার আমরা এই খ নাম্বারে বলেছিল নিট মুনাফা নির্ণয় করতে, তো আয় বিবরণী প্রস্তুত করে আমরা নিট মুনাফা নির্ণয় করতে পারি। তো এই ক্ষেত্রে আয় বিবরণী প্রস্তুত করার সময় এই অঙ্কটা যেহেতু সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক, তাই আমরা এক ধাপ আয় বিবরণী প্রস্তুত করব। এক ধাপ আয় বিবরণী হচ্ছে আয়সমূহ উপরে লিখব আর সেখান থেকে ব্যয় বাদ দিব। যেমন লক্ষ্য করি, প্রথমে সেবায় লিখব ক হতে প্রাপ্ত মাঝের ঘরে, সেবায় ক হতে প্রাপ্ত মাঝের ঘরে, এটার সাথে বিনিয়োগের সুদ যোগ করব। এই যে লক্ষ্য করি 10% বিনিয়োগ 30,000 টাকা, 30,000 টাকা 10% 3,000 টাকা হয়, ওটা যোগ করব, যোগ বিনিয়োগের সুদ 3,000 টাকা যোগ করে আমরা এই ঘরে লিখব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, সেবায় ক থেকে প্রাপ্ত, ক থেকে নিয়ে আসবো, আর এর সাথে বিনিয়োগের সুদ যোগ করব, এই বিনিয়োগের পার্সেন্টেজ ছিল, পার্সেন্টেজ হিসেব করে। এরপরে ব্যয়সমূহ বিয়োগ করব। তো ব্যয়সমূহের মধ্যে কি কি আছে? এই যে বেতন খরচ আছে, ভাড়া খরচ আছে, বিমা খরচ আছে, অফিস সরঞ্জামের অবচয় আছে। তো আমরা আস্তে আস্তে লিখি। প্রথমে লিখলাম বেতন খরচ কত টাকা, 20,800 টাকা, মাঝের ঘরে লিখব। বেতন খরচ সম্পর্কে সমন্বয় নাই, সেজন্য মাঝের ঘরে লিখব। তারপরে এই বিমা খরচ লিখব। বিমা খরচ সম্পর্কে কি বলা আছে লক্ষ্য করি। এখানে অনিঃশেষিত বিমা 3,000 টাকা, অনিঃশেষিত মানে অগ্রিম, অনিঃশেষিত মানে অগ্রিম, কিন্তু বিষয়টি খেয়াল রাখবো। অনিঃশেষিত বিমা হতে এখানে আবার বলেছে বছর শেষে অনিঃশেষিত বিমা 1,000 টাকা। প্রথমে ছিল 3,000 আর অগ্রিম শেষে আছে 1,000, তো মাঝখানে অগ্রিম কমে গেছে কত টাকা, 2,000 টাকা অগ্রিম কমে গেছে। তো অগ্রিম কমে গেছে মানে কি ওটা খরচ হয়ে গেছে, সেজন্য বিমা খরচ 2,000 টাকা লিখব। কিভাবে পেলাম? এই যে অনিঃশেষিত বিমা 3,000, ওখান থেকে 1,000 বিয়োগ করে বাকি 2,000 টাকা। এরপরে আমরা এই ভাড়া খরচ লিখব। ভাড়া খরচ 14,000 টাকা প্রথম ঘরে লিখব, বাদ অগ্রিম লিখব। এখন অনেকের মনে হতে পারে অগ্রিম কেন? কারণ এখানে লেখা আছে ভাড়া 200%। ভাড়া 200% বলতে বোঝায় 100% অগ্রিম আছে। 100% মানে 12 মাস, আমরা 100% হিসেব করব। চলতি বছরে 100% আর সামনের বছরের 100%, মোট 200%। তাহলে এই 14,000 দুই বছরের জন্য এটা বোঝাচ্ছে।
200% মানে 2 বছর, এবছরে 100%, সামনের বছরে 100%। সেজন্য সামনের বছর এটা অগ্রিম বলে বাদ যাবে। তাহলে এইটাকে আমরা 200 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করব, 200 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করব, তাহলে 7,000 টাকা হবে। অর্থাৎ অর্ধেক অগ্রিম আছে। এটা যেহেতু 2 বছরের জন্য, 200% মানে 2 বছরের জন্য, তাহলে এক বছরের অগ্রিম আছে। সে এক বছরের অগ্রিম বের করতে হলে 14,000কে 2 দিয়ে ভাগ 1 দিয়ে গুণ, অথবা 14,000কে 200 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ, পার্সেন্টেজ কাটা যাবে না, 200 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ, তো 7,000 হবে। এটা এখানে লিখব। এরপরে এই অবচয় খরচ আছে, অবচয় খরচ অফিস সরঞ্জামের অবচয় 10 বছর, ও অবচয় অফিস সরঞ্জাম এখানে প্যাচ লাগাই দিয়েছে, বলছে অফিস সরঞ্জামের আয়ুষ্কাল 10 বছর। তো আয়ুষ্কাল যদি 10 বছর হয় তাহলে এই অফিস সরঞ্জাম আছে কত? 36,000। ওটাকে 10 দিয়ে ভাগ, 10 দিয়ে ভাগ করলে 3600 হবে। ওই 3600 শেষের ঘরে এইখানে লিখব। এবার এগুলো সব যোগ করে এই শেষের ঘরে লিখব। এটা হচ্ছে মোট ব্যয়, মোট আয় থেকে মোট ব্যয় বিয়োগ করে আমরা নিচে লিখব। এইটার নাম হচ্ছে নিট মুনাফা। তো এই হচ্ছে খ নাম্বার, নিট মুনাফা বের হলো আয় বিবরণী প্রস্তুত করার মাধ্যমে। এবার গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো গ নাম্বারে আর্থিক অবস্থার বিবরণীর আমাদের দুইটা অংশ, সম্পদ পাশ এবং দায় ও মালিকানা সত্ত্ব অংশ। তো আমরা প্রথমে সম্পদ পাশ উপস্থাপন করব। এই যে আর্থিক অবস্থার বিবরণীর এইভাবে ছক অঙ্কন করলাম। এবার আমরা আর্থিক অবস্থার বিবরণীতে প্রথমে স্থায়ী সম্পদ লিখব। স্থায়ী সম্পদের মধ্যে আছে অফিস সরঞ্জাম 36,000 টাকা মাঝের ঘরে লিখব। এখান থেকে বাদ অবচয় 3600। 3600 কীভাবে পেলাম? এই 36,000কে 10 দিয়ে ভাগ করবো, যেটা 10 বছর দেওয়া আছে আয়ুষ্কাল। আচ্ছা, এবার এই অঙ্কে কিন্তু বিনিয়োগ আছে, বিনিয়োগ 30,000। তো বিনিয়োগ বলে সরাসরি 30,000 টাকা শেষের ঘরে লিখে দিলাম, 10% বিনিয়োগ বলে। বিনিয়োগটা চলতি সম্পদ স্থায়ী সম্পদের মাঝামাঝি লিখতে হয়। তারপরে চলতি সম্পদ, চলতি সম্পদের মধ্যে কি কি আছে? চলতি সম্পদের মধ্যে প্রাপ্য হিসাব আছে, অগ্রিম বিমা আছে। তো আস্তে আস্তে যাই। প্রথমে অনিঃশেষিত বিমা ছিল কত অঙ্কে? 3,000 টাকা, প্রথম ঘরে লিখব। তো অনিঃশেষিত বিমার মধ্যে হতে 2,000 টাকা কিন্তু খরচ হয়ে গেছে, সেই 2,000 টাকা বিয়োগ করব। বাদ বিমা খরচ, এই 2,000 টাকা কিভাবে পেলাম? অনিঃশেষিত বিমা মানে অগ্রিম বিমা, প্রথমে ছিল 3,000, শেষে আছে 1,000, মাঝখানে 2,000 নাই, সেই 2,000 খরচ হয়েছে। তো বাদ বিমা খরচ 2,000 বিয়োগ করে 1,000 টাকা হবে। এবং এই 1,000-এর সাথে এই যে বছর শেষে যে 1,000 থাকলে এটা মিলে যাবে, কারণ বছর শেষে যেটা থাকে সেটা এখানে লিখতে হয়।
তারপর লিখবে যে প্রাপ্য হিসাব 15,000 প্রথম ঘরে লিখব, এটার সাথে এই যে 1 নং সমন্বয় যোগ করব। প্রাপ্য হিসাবের নিকট 5,000 টাকা প্রাপ্য হয়েছে, ওটা যোগ করব, যোগ প্রাপ্য সেবায় 5,000 টাকা যোগ করে 20,000 টাকা মাঝের ঘরে লিখব। এরপরে লিখব এই যে নগদ ও ব্যাংক জমা, নগদ ও ব্যাংক জমা কত টাকা? 11,500 টাকা মাঝের ঘরে লিখব। তারপরে লিখব এই অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া হচ্ছে এই 14,000 টাকা 2 বছরের জন্য, 200% মানে 2 বছর, তাহলে 1 বছরের অগ্রিম আছে 7,000 টাকা হবে। এটাকে 14,000কে 200 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ হবে, কারণ মোট 200% এই বছরের 100%, সামনের বছরের 100%, মোট 200%। তারপর বিনিয়োগের প্রাপ্য সুদ ছিল, কিন্তু বিনিয়োগ এইখানে বসবে, কিন্তু বিনিয়োগের প্রাপ্য সুদ আবার এইখানে বসবে। চলতি সম্পদ বিনিয়োগের প্রাপ্য সুদ এই 30,000 টাকার উপর 10% 3,000 টাকা হবে। এবার সব যোগ করে শেষের ঘরে লিখব, এটা হচ্ছে মোট চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, বিনিয়োগ এবং চলতি সম্পদ, এই তিনটা যোগ করে এখানে লিখব, যেটার নাম হবে মোট সম্পদ। এই অঙ্কে অনেকগুলি সম্পদ ছিল। তো এবার আমরা এই আর্থিক অবস্থার বিবরণীর আরেকটু বাকি আছে কয়েক লাইন, সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব এবং চলতি দায়, এই অংশটা যাব। তো লক্ষ্য করি এই যে বাকি অংশ আমি এখানে করে দেখাচ্ছি। মালিকানা সত্ত্ব মূলধন লিখবো মাঝের ঘরে 80,000 টাকা, এটির সাথে নিট মুনাফা যোগ করব। তো নিট লাভ প্রশ্নে দেয়া থাকে অনেক সময়, কিন্তু প্রশ্নে যদি না দেয়া থাকে তাহলে আমাদের যে নিট লাভ বের করেছি সেটা যোগ করব। নিট লাভ কত বের করেছি মনে আছে? সেটা যোগ করব। খ থেকে প্রাপ্ত এই যে 24,900 খ থেকে নিয়ে আসলাম, খ নাম্বারে বের করেছিলাম, এই দুটো যোগ করে এখানে লিখব। আচ্ছা, এবার এই অঙ্কে চলতি দায় একটা আছে অনুপার্জিত সেবায় এই 8,000 টাকা, কিন্তু অনুপার্জিত সেবায় সম্পর্কে একটা আনকমন সমন্বয় আছে। এখানে বলেছে অনুপার্জিত সেবায় সম্পূর্ণ অর্জিত হয়েছে। তো অনুপার্জিত সেবায় সম্পূর্ণ যদি অর্জিত হয় তার মানে কি 8,000 টাকায় উপার্জন হয়ে গেছে, তো অনুপার্জিত সেবা আয় আর থাকবে না। সেজন্য বাদ অর্জিত অংশ বলে সম্পূর্ণ বিয়োগ করে 8,000 থেকে 8,000 বিয়োগ করে শূন্য হলো। এটা আমি আরেকবার বুঝিয়ে বলছি, লক্ষ্য করি। জনগণের কাছ থেকে আমরা 8,000 টাকা অ্যাডভান্স নিয়েছিলাম, কাজ করে দেব এই মর্মে, তাকে বলে অনুপার্জিত সেবা আয়। সেখান থেকে প্রশ্নে বলেছে সম্পূর্ণ অর্জিত হয়েছে। সম্পূর্ণ অর্জিত হয়েছে মানে কি 8,000 টাকার কাজ আমরা সম্পূর্ণ করে দিয়েছি, তাহলে আমাকে সাথে কি আর লোকজন টাকা পাবে? পাবে না, কাজ সব শেষ করে দিয়েছি। সেজন্য সম্পূর্ণ অংশ বিয়োগ করে এখানে জিরো হবে, অনুপার্জিত সেবা আয় আর থাকলো না। এখানে জিরো লিখলেও হবে, না লিখলেও হবে। এবার আমরা কি করব, এইটা আর এইটা যোগ করে 1,04,900 টাকা হয়েছে। সম্পদ পাশও কিন্তু 1,04,900 টাকা হয়েছিল। এই যে দুই দিক সমান সমান হলো। তো এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।